ইউক্রেনের ইন্ডিপেন্ডেন্স স্কয়ারের আকাশে ধোঁয়ার বিশাল কুণ্ডলী দেখা যায়। পরপর বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে কিয়েভ শহর। রাজধানী কিয়েভের প্রধান সরকারি ভবন মন্ত্রিসভা ভবনে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। বিবিসির তথ্য অনুযায়ী রবিবার ভোরে ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলায় ভবনের ছাদ ও ওপরের তলাগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ইউক্রেনের প্রধানমন্ত্রী ইউলিয়া সিভিরিদেঙ্কো। দুই হাজার বাইশ সালে রাশিয়ায় সামরিক অভিযান শুরুর পর এই প্রথমবার রাজধানীর মন্ত্রিসভা ভবন সরাসরি হামলার শিকার হল। প্রধানমন্ত্রী তার সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, শত্রু প্রতিদিন আমাদের জনগণের ভেতরে ভয়ের সৃষ্টি করছে। ইউক্রেনের বিমান বাহিনী জানায়, কিয়েভে রাতভর রেকর্ড সংখ্যক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে রাশিয়া। এর সংখ্যা আট শতাধিক। হামলায় নয়টি ক্ষেপণাস্ত্র ও ছাপ্পান্নটি ড্রোন অন্তত সাঁইত্রিশটি স্থানে আঘাত হেনেছে। এছাড়া প্রতিরক্ষা বাহিনী কয়েকটি ধ্বংস করলেও এর ধ্বংসাবশেষ ছড়িয়ে পড়ে আটটি স্থানে। রুশ হামলার তীব্রতায় আবারও অস্থির হয়ে উঠেছে ইউক্রেনের রাজধানী। এবার সরাসরি সরকারি ভবনকে টার্গেট করায় রাশিয়া-ইউক্রেন যুদ্ধের নতুন এক মাত্রা তৈরি করেছে। ওয়াহিদা প্রান্তি, স্বদেশ প্রতিদিন।